সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা টমেটো চাষ করতেছেন তাদের জন্য আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। দর্শক বন্ধু, টমেটো গাছে ভালো ফলন পাওয়ার জন্য আমরা অনেক সময় অনেক সার, অনেক কীটনাশক এবং অনেক ধরনের ছত্রাকনাশক কিন্তু ব্যবহার করে থাকি টমেটো গাছের ফলন বৃদ্ধি করার জন্য। এছাড়াও কিন্তু আরও অনেক পরিচর্যা আমাদের টমেটো গাছে করতে হয়। সেই টমেটোর গাছের পরিচর্যা নিয়ে আজকে কিন্তু আলোচনা করব। টমেটো গাছে সাধারণত আমরা যে সকল পরিচর্যা করে থাকি তার ভিতরে একটি উল্লেখযোগ্য পরিচর্যা হচ্ছে টমেটো গাছের পাতাগুলা কেটে দেওয়া। কিভাবে টমেটো গাছের পাতা কাটতে হয়, কোন নিয়মে কাটতে হয় এবং পাতা কাটলে কি কি উপকার হয়, পাতা রাখলে কি কি ক্ষতি হয়, এইসব সম্পর্কে কিন্তু আজকের ভিডিওতে A to Z আলোচনা করব। তাই ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য ধরে দেখতে থাকুন। দর্শক বন্ধু, প্রথমেই আলোচনা করি টমেটো গাছের পাতা আসলে কেন কাটা দরকার। আমরা যে টমেটো গাছের পাতাগুলো কেটে দিই, এগুলো হচ্ছে টমেটো গাছের বয়স্ক পাতা। এই পাতাগুলো যদি গাছে থাকে তাহলে কিন্তু গাছে অনেক ধরনের ছত্রাকজনিত সমস্যা লক্ষ্য করা যায়। কারণ টমেটো কিংবা যে কোনো সবজি গাছের যে বয়স্ক পাতাগুলো থাকে, এই পাতাগুলো কিন্তু ছত্রাকজনিত সমস্যা থাকে। এই সমস্যাগুলো যদি গাছে থাকে তাহলে পরবর্তীতে কিন্তু এই সমস্যা পুরো গাছে ছড়িয়ে যায়, যার কারণে গাছ কিন্তু ভালো থাকে না। এজন্য পাতাগুলো কেটে দেওয়া অনেক গুরুত্বপূর্ণ। টমেটো গাছের নিচের দিকের পাতাগুলো যদি ছেঁটে দেওয়া হয় তাহলে উপরের দিকে যে কাণ্ডগুলো বা শাখা এবং প্রশাখাগুলো থাকে এগুলো কিন্তু খুব দ্রুত বৃদ্ধি হয় এবং অনেক সতেজ থাকে। এজন্য এই কাজটা অবশ্যই করতে হবে। টমেটো গাছের পাতা কাটার পাশাপাশি নিচের দিকে যে শাখা এবং প্রশাখাগুলো থাকে, একদম টমেটো গাছের নিচের দিকে মুঠোমাত বা এক হাতের ভিতর এই শাখা এবং প্রশাখাগুলো কিন্তু ভেঙে দিতে হবে। এগুলোকে মূলত শোষক শাখা বলা হয়। এর কাজ হচ্ছে টমেটো গাছের রসগুলোকে চুষে খাওয়া, টমেটো গাছটাকে ড্যামেজ করে দেওয়া, ছোট করে দেওয়া হচ্ছে এর কাজ। এজন্য টমেটো গাছের নিচের দিকে যে শোষক শাখাগুলো থাকে এগুলোও ভেঙে দিবেন। টমেটো গাছের এক একটা শাখা বা এক একটা ডালপালা এগুলো হচ্ছে আর একটা টমেটো গাছের মতো, এগুলো প্রচুর পরিমাণে শাখা এবং প্রশাখা ছাড়ে। এবং টমেটো গাছের এক একটা পাতা হচ্ছে এক একটা ডালের সমান এবং এক একটা ডাল হচ্ছে এক একটা গাছের সমান। এজন্য আমাদের পাতা এবং নিচের দিকের শোষক শাখাগুলা এগুলো কিন্তু ছেঁটে গাছগুলোকে পরিষ্কার রাখতে হবে। পরিষ্কার পরিচ্ছন্ন চাষ যদি আমরা করতে পারি তাহলেই কিন্তু আমরা সফলতার মুখ দেখতে পারবো বা সফলতা অর্জন করতে পারবো, প্রচুর পরিমাণে ফলন পাবো। এজন্য আপনারা এই কাজটা অবশ্যই করবেন। এছাড়াও টমেটো গাছে আরও অনেক ধরনের পরিচর্যাগুলো কিন্তু থাকে, সেই সব সম্পর্কে কিন্তু আমি এই চ্যানেলে প্রত্যেকদিন একটা করে কৃষি বিষয়ক ভিডিও আপলোড দিয়ে থাকি। টমেটো চাষ, আরও অনেক ধরনের সবজি চাষ সম্পর্কে কিন্তু ভিডিও দিয়ে থাকি। ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কীভাবে টমেটো গাছের পাতা কাটতে হয় সেটা কিন্তু এখন স্ক্রিনে দেখতে পারতেছেন। এইভাবে করে গাছের বয়স্ক পাতাগুলো কাটার পরে যদি সম্ভব হয় একটি ছত্রাকনাশক গাছে স্প্রে করে দেবেন। তাহলে হবে কি, পাতা কাটার পরে কাটা অংশ থেকে যদি কোনো ছত্রাক গাছে প্রবেশ করে তাহলে সেই ছত্রাক কিন্তু মারা যাবে। এজন্য ছত্রাকনাশক ব্যবহার করলে কিন্তু অনেক উপকার হয়। এছাড়াও টমেটো গাছে কিন্তু সবসময় ছত্রাকনাশক ব্যবহার করতে হয়। প্রত্যেক সপ্তাহে একবার কিন্তু ছত্রাকনাশক এবং কীটনাশক ব্যবহার করা অনেক গুরুত্বপূর্ণ। পাশাপাশি আপনারা কিন্তু টমেটো গাছে 10 থেকে 12 দিন পর পর গাছে সার ব্যবহার করবেন। কখন কী সার কী নিয়মে কী পরিমাণে ব্যবহার করতে হয় সেই সম্পর্কে আগামীকালকে বা তার পরের দিন কিন্তু একটি ভিডিও দেব। ভিডিওটি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক বন্ধু, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন এবং এছাড়াও যদি আপনি সবজি চাষবাস করে থাকেন তাহলে এই ভিডিওগুলো যেহেতু আপনার প্রয়োজন, তাই ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।